Hey guys, KD BAD BOY পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখছেন, ভিডিওটা শেয়ার করে দিবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। সো আজকে আসছি 100 ফিট। সো 100 ফিটে আসছি, বাগিনাকে নিয়ে আসছি কার রেসিংয়ের জন্য মূলত। কিন্তু এইজের তারতম্যর কারণে, মানে আমার ভাগিনার এজ পারফেক্টলি হয় নাই যে আজকে কার রেসিং করতে পারবে, তো সো ব্যর্থ, কার রেসিং করা হয় নাই। কিন্তু পারফেক্ট ডিসিশন যে এজের মধ্যে একটা সীমাবদ্ধ রেখেছে, কারণ যেহেতু এটা যান্ত্রিক একটা যানবাহন, সো আমি মনে করি একটা এজের মধ্যে থাকা উচিত, কারণ একটা অ্যাক্সিডেন্ট ঘটলে কারণ সারা জীবনের কান্না। সো এটা গুড ডিসিশন কর্তৃপক্ষের যে একটা এজের মধ্যে তারতম্য রেখেছে। সো আমার একটা রিকোয়েস্ট যে কেউ কর্তৃপক্ষের সাথে মানে দ্বিমত প্রকাশ করবেন না। সো তারা যেটা ডিসিশন নিয়েছে এটা আমি সাধুবাদ জানাই। আর আমার ভাগিনার তো মন খারাপ যে সে কার রেসিং করতে পারে না, মূলত একটা উদ্দেশ্যে আসছে। তো আমি দেখলাম যে কার রেসিংটা আসলে একটু রিস্কি, কারণ এজটা যেহেতু ইয়ে করে নাই, মানে তারা গ্রহণ করে নাই তার যে এই যে এই এইজে। সো আমি আর কোনো ইয়ে করলাম না, দ্বিমত প্রকাশ করলাম না। সো এতে আমি রাজি হয়ে আমি চলে আসলাম। কিন্তু ভাগিনার তো মন খারাপ, তাহলে মন ভালো করতে হবে, মন তো অবশ্যই ভালো করতে হবে। তাহলে মন ভালো করতে হলে তাকে অন্য কোথাও দেখি ট্রাই করি কিভাবে মন ভালো করা যায়। পিসি আমার পিসি আছে, আমার কথাগুলো শুনতেছে অবশ্যই, কিন্তু দেখা যাক কিভাবে মন ভালো করা যায়। তো সবাই ভালো থাকবেন, আর যারাই ড্রাইভ করেন সচেতনভাবে ড্রাইভ করবেন। আর মনে করি একটা এজের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত যে কোনো মানে গভর্নমেন্ট অনুমোদিত কার রেসিংয়ে। সবাইকে।